বন্ধুরা, আজকের মার্কেট দেখার পরে ম্যাক্সিমাম রিটেল বিগিনার ইনভেস্টরের মাথায় জাস্ট একটাই পয়েন্টস হয়তো ঘোরাফেরা করছে, তাহলে হয়তো ইন্ডিয়া স্টক মার্কেট ব্রেকআউটের জন্য রেডি হচ্ছে, মার্কেট হয়তো এখান থেকে একতরফা র্যালির জন্য প্রস্তুতি নিচ্ছে, অথবা মার্কেটের ডাউন ট্রেন্ড হয়তো এখানে শেষ হয়ে গেছে। একদম ক্লিয়ার কাট ফার্স্ট পয়েন্টেই আমি আপনাদের বলতে চাই, আমি বারবার আপনাদের যেই পয়েন্টসটা লাস্ট দেড় মাস ধরে বোঝাচ্ছিলাম যে মার্কেটের বেস্ট চার পাঁচটা দিন যদি আপনি মিস করে যান তাহলে আপনার পোর্টফোলিওর সাথে আমাদের পারফরমেন্সে আকাশ আর পাতাল পার্থক্য হয়ে যাবে। স্টক মার্কেটের একদম বেসিক কনসেপ্ট, ভালো ভালো কোম্পানি বাছাই করতে হবে এবং লোয়ার লেভেলে আপনাকে অ্যাডভান্টেজ নিতে হবে, যাতে করে আজকের মতন মার্কেটগুলো আপনাকে মিস না হয়ে যায়। মাথায় রাখবেন, যদি আপনি লাস্ট দশ বছরের ডেটা উঠিয়ে নেন তাহলে এই দশ বছরের যদি আপনি জাস্ট দশখানা বেস্ট ট্রেডিং সেশন আপনি মিস করে যেতেন তাহলে আপনার পোর্টফোলিও থেকে আমার পোর্টফোলিও অ্যাভারেজ ফর্টি ফাইভ পার্সেন্টের বেশি আপ ডাউন থাকতো। আর মাথায় রাখবেন, আমরা ninety percent retail investor actually বিভিন্ন নিউজ চ্যানেল দেখি এবং বিভিন্ন আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসকে ইউজ করি, এই লেভেলের পরে ওই লেভেল, এই রেসিস্টেন্স পার করলে ওই রেসিস্টেন্স, অথবা এখানে সাপোর্ট রয়েছে অথবা এখানে ফিবোনাচি রয়েছে। একদম ক্লিয়ার কাট মাথায় রাখবেন, স্টক মার্কেটের একদম সহজ কনসেপ্ট হচ্ছে ডাউন প্রাইসে যখন আপনি গ্রেট কোম্পানিকে পাবেন, সমস্ত টেকনিক্যাল অ্যানালাইসিসের সাইডে রাখুন, কোম্পানির ভ্যালুয়েশন দেখুন, কোম্পানির ফিউচার গ্রোথ পোটেনশিয়াল দেখে আপনি আরামসে লোয়ার লেভেলে ইনভেস্ট করুন। আপনার কোম্পানি যদি ভালো হয়, আপনার কোম্পানি যদি ফিউচারে আর্নিং দেখাতে পারে, তাহলে আপনার কোম্পানিও একসময় বাম্পার পারফরমেন্সের জন্য রেডি হবে। ঠিক আমার ফেস দেখলে বুঝতে পারছেন যে আমাদের পোর্টফোলিও আজকে কত বড় পারফরমেন্স করেছে। লাস্ট এক মাসের ট্রেডিংয়ে আমরা যতটা পোর্টফোলিওকে লুজ করেছিলাম, আজকে একদিনের ট্রেডিং সেশনে আমাদের পোর্টফোলিওর বেশ কয়েকটা কোম্পানি, বিশেষ করে আমার পোর্টফোলিওর টোটাল চারখানা কোম্পানি অ্যাভারেজ দশ পার্সেন্টের উপরে র্যালি নিয়েছে এবং আমার পোর্টফোলিওর সবথেকে বেস্ট, সবথেকে হাইয়েস্ট অ্যালোকেশন বাজাজ ফিনান্স কোম্পানিতে আপনারা সবাই জানেন, সে কোম্পানি আজকে একদিনের ট্রেডিং সেশনে সেভেন পার্সেন্টের আশেপাশে আপ ট্রেন্ডে গেছে, যে কারণে আমার টোটাল পোর্টফোলিও একতরফা র্যালি নিয়েছে। আজকের দিনে যদি আমি আমার টোটাল পোর্টফোলিওকে দেখি তাহলে সাড়ে পাঁচ পার্সেন্ট জাস্ট একদিনে র্যালি নিয়েছে। আর এই ট্রেডিং সেশনটা দিয়ে আমি আপনার জাস্ট একটা পয়েন্টস বোঝাতে চাইছি, আজকে কোনো কোম্পানি স্পেসিফিক ডিসকাস করব না, এই নলেজগুলোর মাধ্যমে আপনারা বোঝার চেষ্টা করুন যে অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল মার্কেটে যদি আপনি টিকে থাকতে পারেন তাহলেই আপনি বেস্ট উইনার হয়ে যাবেন। আমি আমার পার্সোনাল ক্লাসের সমস্ত স্টুডেন্টদের একদম লাস্ট ক্লাসে যেই পয়েন্টসটা বুঝিয়ে থাকি যে আপনি কতটা প্রফিট কামাবেন সেটাকে আপনি একটু সাইডে রাখুন, আপনি জাস্ট এটা টার্গেট রাখুন যে স্টক মার্কেটে আমাকে দশ বছর সার্ভাইভ করতে হবে। যদি আপনি দশ বছর মার্কেটে সার্ভাইভ করে যান তাহলে এরকম দশ পনেরোখানা বেস্ট ট্রেডিং ডে যেটা হয়তো আপনার লাইফকে চেঞ্জ করে দিতে পারে। আর মনে করুন যদি আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস দেখে সাপোর্ট রেজিস্ট্যান্স খুঁজছেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কালকের মার্কেট কন্ডিশনের সমস্ত সেন্টিমেন্ট নেগেটিভ ছিল, এমনকি লাস্ট চার পাঁচ দিন ধরে কন্টিনিউ মার্কেট নিচের দিকে যাচ্ছিল। দেখুন আজকে সমস্ত নেগেটিভ সেন্টিমেন্টকে মার্কেট একদিন রিকভারি করে দিয়ে সমস্ত মার্কেট পজিটিভে চলে গেছে। একদম মাইক্রো ক্যাপ থেকে শুরু করে মিড ক্যাপ থেকে শুরু করে ব্যাংকিং থেকে শুরু করে সমস্ত ইন্ডাস্ট্রি আজকে একতরফা র্যালি নিয়েছে। সুন্দরম ফিন্যান্সের মতন কোম্পানি ডাউনে গেছিল, আমি আপনাদের বারবার বলেছি কোম্পানি পারচেস করতে, এমনকি আমি ইনস্টাগ্রামে পোস্ট করেছিলাম, যারা যারা দেখে পারচেস করেছিলেন আজকে একদিনের ট্রেডিং সেশনে কোম্পানি চোদ্দ পার্সেন্ট আপ ট্রেন্ডে গেছে। বাজাজ ফিন্যান্সের মতন কোম্পানি এত great fundamentally sound company, safe company আজকে একদিনে সেভেন পার্সেন্ট উপরে গেছে। এছাড়া আমাদের পোর্টফোলিওর প্রচুর কোম্পানি আজকে উপরে গেছে। নেসলের মতন কোম্পানি আজকে দেড় পার্সেন্ট উপরে গেছে। আইডিএফসি ফার্স্ট ব্যাংক সেরকম পারফরমেন্স করতে পারেনি, কিন্তু আজকে আদার্স অনেক কোম্পানি উপরের দিকে গেছে। যদি আমি ইন্ডিগো পেইন্টসের কথা বলি, আমি প্রিভিয়াস লাইভে আপনাদের বলেছিলাম ইন্ডিগো পেইন্টস বাম্পার পারফরমেন্স করবে। দেখুন এক সপ্তাহের মধ্যে ইন্ডিগো পেইন্টস অ্যাভারেজ আট পার্সেন্ট রিকভারি করেছে। এবং যে ইন্দ্রপ্রস্থ গ্যাস নিয়ে প্রত্যেকটা লোকে আমাকে নেগেটিভ কমেন্টস করেছিল, কোম্পানি আজকে এক মাসের ট্রেডিং সেশনে অ্যাভারেজ চব্বিশ পার্সেন্ট উপরের দিকে গেছে। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি স্টক মার্কেটের বেনিফিট। যদি আপনি চার্ট প্যাটার্ন অ্যানালাইসিস করেন তাহলে হয়তো ব্রেকআউটের পরে আপনি কালকে ফ্রেশ এন্ট্রির কথা ভাববেন, আর আজকে আমার portfolio five point five percent উপরে গেছে। অ্যাকচুয়ালি কত পার্সেন্ট উপরে গেছে? Five point two one percent. একদিনে আমার পোর্টফোলিও আজকে five point two one percent উপরে গেছে। লাস্ট এক মাসে যতটা আমরা নেগেটিভে গেছিলাম, আজকে একদিনের সমস্ত কিছু রিকভারি করে দিয়ে মার্কেট বাম্পার র্যালি নিয়ে নিয়েছে। যে কারণে অ্যাকচুয়াল যদি আপনি স্টক মার্কেটে সাকসেস পেতে চাইছেন, ক্লিয়ার কাট মাথায় রাখতে হবে, উল্টো পাল্টা কোম্পানিতে যাব না, ফান্ডামেন্টাল দেখে সঠিক কোম্পানিতে ইনভেস্ট করব। দেখুন আজকে মার্কেটে এরকম প্রচুর কোম্পানি ছিল, যে সমস্ত কোম্পানিগুলো হয়তো আজকে কুড়ি পার্সেন্টের উপরে গেছে, কিন্তু কোনো অসুবিধা নেই, আমার পোর্টফোলিওর কোনো কোম্পানি কুড়ি পার্সেন্ট উপরে যায়নি, কিন্তু আমার পোর্টফোলিও ভালো পারফরমেন্স করেছে। প্রত্যেকটা কোম্পানি আজকে উপরে গেছে, তিন চারটে কোম্পানি বাদ দিয়ে নাইনটি ফাইভ পার্সেন্ট কোম্পানি আমার পোর্টফোলিও আজকে বাম্পার র্যালি নিয়েছে। আমার বিশাল বড় বড় প্রফিটের দরকার নেই, এরকম কন্টিনিউয়াসলি যদি আপনি মার্কেটে সার্ভাইভ করতে থাকেন, এরকম বেশ চার পাঁচটা ট্রেডিং সেশন অ্যাকচুয়ালি আপনার পোর্টফোলিওকে বড় রিকভারি করে দিয়ে যায়। যেরকম ভোটের রেজাল্টের সময় আপনাদের মনে আছে, যেদিনকার ভোটের রেজাল্টের প্রথমে নেগেটিভ সেন্টিমেন্ট ছিল, মার্কেট একতরফা সাড়ে চার পার্সেন্ট ডাউনে গেল, আর পরের দিনে মার্কেট সমস্তটা রিকভারি করে দিয়ে আবার নতুন হাই তৈরি করে দিল। সেমভাবে এই দশ বারোটা ট্রেডিং সেশন যদি আপনি মিস করে দেন, তাহলে হয়তো আপনার পোর্টফোলিওর বেস্ট অ্যাকচুয়ালি বেস্ট যে মাখনটা সেটা আপনি মিস করে যাবেন। যে কারণে আমি বারবার আবার সাজেস্ট করব, যদি আপনার পোর্টফোলিওর কোম্পানিগুলো তাড়াহুড়ো করে ভালো প্রফিটও আজকে দিয়েছে, প্রফিট বুকিং করার কোনো চেষ্টা করবেন না। পোর্টফোলিওতে যে কোম্পানিগুলো বড় প্রফিট দেখাচ্ছে সে কোম্পানিগুলোকে টাইম দিন, এখান থেকে আরো বড় বড় প্রফিট আপনাদের দেখাবে। আমি জানি আজকে প্রচুর রিটেল ইনভেস্টর হয়তো মার্কেট থেকে প্রফিট বুকিং করে নিয়েছে, তারা ভেবেছে কালকে যদি আবার মার্কেট নিচে চলে যায়, যদি কালকে কোনো কারণবশত মার্কেট নিচেও যায় অথবা সোমবার দিনও যদি মার্কেট নিচে যায়, কোনো অসুবিধা নেই। আপনি জাস্ট এটুকু কনফার্ম করুন যে আপনি যে কোম্পানিটাকে কিনেছেন সেই কোম্পানির ফান্ডামেন্টাল ঠিক আছে কিনা, সেই কোম্পানির বিজনেসে আর্নিং হবে কিনা। যেমন দু চার দিন আগে জানা স্মল ফিন্যান্স আমি আপনার সাথে ডিসকাস করেছিলাম, যে কোম্পানিটা মাত্র পাঁচের পি রেশিওতে ট্রেড করছে এবং পাঁচের পি রেশিওর কোম্পানি অ্যাভারেজ পনেরো ষোলো পার্সেন্ট যদি রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে, এবং অ্যাভারেজ টু পার্সেন্টের আশেপাশে টু পার্সেন্টের উপরে রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে, sorry return on asset generate করছে, তাহলে সে কোম্পানি কতটা ডাউনে যেতে পারে? কোনো ডাউনসাইড রিস্ক নেই কোম্পানিতে। একটু লম্বা টার্মে যদি কোম্পানিটাকে হোল্ড করতে পারেন, তাহলে জানা স্মল ফিনান্সে এমন একটা কোম্পানি যে কোম্পানি এখান থেকে মাল্টিপল রিটার্নের জন্য প্রস্তুতি নিচ্ছে। ঠিক যেইভাবে সুন্দরম স্মল ফিনান্সের মতো সরি সুন্দরম ফিনান্সের মতন কোম্পানি আজকে একদিনে চোদ্দ পার্সেন্ট আপ ট্রেন্ডে গেছে, একটা সময় তো কুড়ি পার্সেন্ট আপ ট্রেন্ডে গেছিলো। আমার একটা স্টুডেন্ট অনন্যা আমাকে স্ক্রিনশটও পাঠিয়েছিল, যদিও আমি কন্টিনিউ শেয়ার মার্কেট দেখছিলাম, কারণ আজকে মার্কেট দেখতে খুবই মজা লাগছিল। এমনকি আমি স্টুডেন্টদের ফোনও আজকে সেরকম একটা উঠাতে পারিনি, কারণ এতটাই মজাতে আমি ছিলাম। পোর্টফোলিও কন্টিনিউয়াসলি প্রত্যেক ঘন্টায় নতুন নতুন হাই বানিয়েছে। তো এরকম ট্রেডিং সেশনগুলো কোনো মতেই মিস করা যাবে না। যারা এই একদিনের ট্রেডিংটা মিস করে গেছেন, মনে করছেন হয়তো আপনার কাছ থেকে সবকিছু মিস হয়ে গেছে, কোনো মতেই নয়। আপনি কালকেও মার্কেটে গ্রেট কোম্পানি পাবেন, জাস্ট সঠিক অ্যানালাইসিস আপনাকে শেখা দরকার। কোন কোম্পানি লং টার্মে পারফরমেন্স করবে সেই পয়েন্টসগুলোকে ভিউ রেখে একটু লং টার্ম ভিউ রাখুন। পোর্টফোলিওতে গ্রেট কোম্পানি ইনভেস্ট করে চুপ করে ভুলে যান, দু বছর বা তিন বছর পরে পোর্টফোলিওতে ফিরে দেখবেন পোর্টফোলিও বাম্পার রকেট র্যালি নিয়ে নিয়েছে, যদি আপনার পোর্টফোলিওতে সঠিক কোম্পানি থাকে। হ্যাঁ, যদি আপনি ভোডাফোন আইডিয়ার মতন কোম্পানি নিয়ে এক সপ্তাহে প্রফিট কামিয়ে বেরোতে চান, অথবা যদি আপনি এই যেরকম মিষ্টান ফুডের মতন কোম্পানি নিয়ে বেরোতে চান, তাহলে হয়তো শর্ট টার্মে আপনি পারফরমেন্স করে ফেলবেন, কিন্তু লং রানে আমাদের সাথে কখনোই পেরে উঠবেন না। যেখানে সবসময় সাজেস্ট করবো স্টক মার্কেটে জাস্ট দু তিনটে টিপস মাথায় রাখবেন। মার্কেট যত নেগেটিভ সেন্টিমেন্টে যাবে, মার্কেট আমাদের গ্রেট ভ্যালুয়েবল কোম্পানিগুলোতে ফ্রেশ এন্ট্রির অপরচুনিটি দেবে। আবার মার্কেট যত পজিটিভ সেন্টিমেন্টে যাবে, এক্সট্রিমলি হায়ার লেভেল ভ্যালুয়েশন কোম্পানিগুলো মার্কেটে আমাকে প্রফিট বুকিংয়ের অপরচুনিটি দেয়। তাই সিম্পল পয়েন্টস, লোয়ার লেভেলে পারচেস করুন, হায়ার লেভেলে কোম্পানি বিক্রি করুন, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ইউজ করুন, সঠিক ভ্যালুয়েশনে কোম্পানিতে এন্ট্রি নেবেন, টপে যাতে ভুলবশত কোনো কোম্পানিতে এন্ট্রি না হয়ে যায়। আরামসে মার্কেট থেকে প্রফিট কামাতে পারবেন। ব্যাক টু ব্যাক প্রফিট কামান, মার্কেট আপনাকে বড় ওয়েলথ ক্রিয়েশনে হেল্প করবে। আর এটাই ব্যাক টু ব্যাক ইউজ করে আমি আমার লাইফে আজকের দিনে যদি আমার পার্সোনাল নিজের কথা বলি, আজকে আমি ফিনান্সিয়ালি ফ্রিডম, আমার ঘাড়ের ওপর কোনো চিন্তা নেই যে কালকে আমার কী দিয়ে সংসার চলবে, বা কালকে আমি টু হুইলার কিনবো কোন টাকা দিয়ে কিনবো, বা আমার ফোর হুইলারের পেট্রোল খরচা বা ডিজেল খরচা আমি কীভাবে ওঠাবো, এই নিয়ে আমার কোনো চিন্তা নেই। কারণ মার্কেট আমাকে যা কামিয়ে দিয়েছে, যদি মার্কেট নেক্সট পাঁচ বছর কোনো আমাকে মানে কামিয়ে নাও দেয়, আমি যতটা ওয়েলথ ক্রিয়েশন করে নিয়েছি এটা দিয়ে আমার লাইফ আরামসে কেটে যাবে। আজকে আমি ফিনান্সিয়ালি ফ্রিডম। আর যত ধীরে সুস্থে আমি এগোতে থাকবো মার্কেটে, হয়তো মার্কেট আমাকে আরও বড় অপরচুনিটি দেবে। যে কারণে আজকে নতুন বছরে আমি আপনাদের আগেও হয়তো পরশু দিনও পোস্ট করেছিলাম যে দু হাজার চব্বিশ আমার জন্য বেস্ট অপরচুনিটি দিয়েছিল। সবাই তো আগের বছরটাকে নেগেটিভ বলার চেষ্টা করে, আমি দু হাজার চব্বিশকে সেলুট দেবো আমার তরফ থেকে, কারণ দু হাজার চব্বিশ আমাকে সেই সমস্ত জিনিসগুলো দিয়েছে যেই যেই জিনিসগুলো আমার চাহিদা ছিল।
আমার ফিউচারে যে যে অ্যাচিভমেন্টগুলো করার আমি টার্গেট দেখেছিলাম ছোটোবেলায়, প্রত্যেকটা জিনিস আমি দু হাজার চব্বিশেই অ্যাচিভ করতে পেরেছি, যেখানে দু হাজার চব্বিশকে আবার আমি স্যালুট দিচ্ছি। আর এই সমস্ত কিছু হয়েছে আপনারা আমার পাশেও ছিলেন, ফিউচারেও আপনারা আমার সাথে থাকবেন, আমরা একত্রে সকলে গ্রোথ করব। কারণ আমি পার্সোনালি এটা জানি, শুধু আমি একা গ্রোথ করলে কখনোই হবে না, কারণ আমি যদি গ্রোথ করে টাকা কামিয়েও নিই, আমার সেই ওয়েলথ ক্রিয়েশনকে যদি আমি অ্যাকচুয়ালি এনজয় করতে চাই, তাহলে আমার আশেপাশে যে সমস্ত লোকেরা আছে তাদেরকেও গ্রোথ করতে হবে। কারণ আমার ক্যাপিটাল দিয়ে যদি আমি আমার পাশের আশেপাশের লোকেদের চালানোর চেষ্টা করি, তাহলে তারাও কনফিডেন্স পাবে না এবং আমিও ফুল কনফিডেন্সের সাথে এনজয় করতে পারবো না। যেখানে সকলে একসাথে যদি আমরা গ্রো করতে পারি, আমাদের কমিউনিটিকে যদি আমরা সঠিকভাবে ক্রিয়েট করতে পারি, আমরা একত্রে গ্রোথ করব, আমরা সকলে হাসি মুখে চলবো এবং সকলে একসাথে গ্রোথ করলেই অ্যাকচুয়ালি সাকসেস অ্যাচিভ হয়, এটা আমি পার্সোনালি মনে করছি। যেভাবে অতীতে আপনারা আমার সাপোর্ট পেয়েছেন, সেমভাবে ফিউচারেও আপনারা আমার সাপোর্ট পাবেন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। পার্সোনাল ক্লাসে যদি আপনারা আমার কাছ থেকে এ টু জেড ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের কখন কোন কোম্পানিতে এন্ট্রি নেবেন, এই কোম্পানিগুলো কোথা থেকে খুঁজে বের করবেন, কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দেখাচ্ছে, মার্কেটের বটমের কী কী সাইন রয়েছে, মার্কেট টপের কী কী সাইন রয়েছে, কীভাবে পোর্টফোলিওতে বিটা মেনটেন করবেন, পার্সোনাল ক্লাসে শিখে লাইফ টাইম আমার সাপোর্টের প্রয়োজন আছে, তাহলে অবশ্যই আমার কাছে পার্সোনাল ক্লাস করতে পারেন। তবে শর্ট টার্মে বড় বড় ক্যাপিটাল কামিয়ে যদি আপনি মনে করছেন কোটিপতি বানিয়ে দেবো আমার ক্লাসে, তাহলে আপনি ভুল ধারণা ধরবেন। যদি আপনি লং টার্মে স্টক মার্কেট থেকে ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন, ধীরে সুস্থে বড় ওয়েলথ করতে চাইছেন, তাহলেই পার্সোনাল ক্লাসে আসবেন। শর্ট টার্মের কোনো টিপস আমার কাছে নেই। ইন্ট্রাডে অপশন এবং ফিউচারকে আমি সবসময় হেড করি। আমার টার্গেট থাকে লং টার্মে বড় ওয়েলথ ক্রিয়েশন। দু চার পাঁচ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্টের টার্গেটে আমি কখনোই মার্কেটে আসি না। বড় প্রফিট বড় প্রফিট কামাবো, বড় সময় দেবো এবং ধীরে সুস্থে প্রফিট কামাবো, রাতে আরামসে ঘুমিয়ে প্রফিট কামাবো। সেটা পার্সোনাল কাছে শিখতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আবার বলছি, ভালো কোম্পানি পোর্টফোলিওতে থাকলে চুপ করে হোল্ড করুন। মোটামুটি প্রত্যেকটা কোম্পানি থেকে চল্লিশ পার্সেন্ট প্রফিট না দিলে কোনো কোম্পানি থেকে প্রফিট বুকিংয়ের চেষ্টা করবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।